নবগঠিত নবনির্বাচিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই, উপস্থিত প্রধান অতিথি আপনার আমার সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, কারা নির্যাতিত নেতা, সিলেট মহানগর বিএনপির নবগঠিত শ্রম বিষয়ক সম্পাদক ও সিলেট জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল আহাদ ভাই, মঞ্চ উপবিষ্ট ছাত্রদল নেতা, রাজপথে যিনি সবসময় বলিষ্ঠ কণ্ঠস্বরে, যার কণ্ঠ শুনে প্রত্যেকটি কর্মী উজ্জীবিত, আপনার আমার সকলের অত্যন্ত প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন এবং সম্মানিত প্রধান বক্তা, নবগঠিত সিলেট মহানগর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং সিলেট মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন, উপস্থিত প্রবীণ নেতা, আমাদের সকলে শ্রদ্ধাভাজন নেতা, সিলেট জেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রহমান ভাই, মঞ্চ উপবিষ্ট রাজপথে স্লোগান মাস্টার, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের যার স্লোগানেতে আপনার আমার সকলের শরীরে একটা স্পিরিট আসে, আপনার আমার সকলের সুপরিচিত নেতা, সিলেট মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব বাবুল হোসেন বাবুল, মঞ্চ উপবিষ্ট সিলেট মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জিলানী আহমদ জিলা। আজকে আজকে যে শাহপরান থানার সদস্য সচিব কবির ভাই অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করছে, আমি আমার সিলেট মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে কবির ভাইরে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। সংগ্রামী ভাইয়েরা, আসলে তেইশে জুলাই আমি সহ আমার বিএনপির তিনজন কর্মী গ্রেপ্তার হই।
তখন আমার নেতা জনাব আব্দুল আহাদ ভাই এবং জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন যখন আমাদের পরিবার থেকে শুরু করে বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতাদের কাছে ধারে ধারে ঘুরছে, তখন এক পর্যায়ে আমার আহাদ ভাই যখন আমাদেরকে কিভাবে বের করবে জেল থেকে, যখন তিনি পরের দিন যখন একটি জায়গায় বসেন, তখন পুলিশে গিয়ে সেখান থেকে আমার আহাদ ভাই রহিম ভাইকেও গ্রেপ্তার করে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এদেশ আমি বলবো আজকের এই আপনাদের পরিচিত সভা থেকে এই দেশটি কিন্তু দুবার দেশ স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালে নতুন করে দুই হাজার চব্বিশ সালে আবার দেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বছর স্বৈরাচার বাকশালী আওয়ামী লীগ সরকার নির্বাচন দিয়েছেন, কিন্তু সে নির্বাচনে কোনো জনগণ অংশগ্রহণ করেনি। তাদের পেটুয়া বাহিনী পুলিশ দিয়ে নির্বাচন করেছে। এদেশের সাধারণ মানুষের ভোটার অধিকার হরণ করেছে। এদেশের সাধারণ মানুষ নির্বিঘ্নে ভোট দিতে ভোট দিতে পারেনি। যারাই বিএনপি করেছে তারা কেউ বাসায় বাড়িতে ঘুমাতে পারেনি। যখন নির্বাচনের সময় এসেছে, দুই মাস তিন মাস আগ থেকে সে বাসা বাড়ি ছেড়ে অন্য কোথাও পলিয়ে থাকতে হয়েছে, ফেরারির আসামির মতন। আজকে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা যদি মনে করি যে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, এটা আমরা ভুল মনে করব। কারণ আমাদের আন্দোলন সংগ্রাম সামনে দিয়ে আরও রয়েছে ভাই। কারণ এদেশে আওয়ামী লীগের দোসর যারা, তারা কিন্তু এখনো আপনার আমার মাঝখানে রয়েছে। এরা আপনার আমার মাঝখানে থেকে বিভিন্ন অপকর্ম করবে, কিন্তু সেই অপকর্ম দায়ভার আপনার আমাকে নিতে হবে। অতএব আমরা সেদিক থেকে আপনার সজাগ থাকতে হবে, অন্যথায় অন্যথায় তারা বিভিন্ন অপকর্ম করবে। আমার যে শ্রমিক ভাই তাদের সাথে থাকবে, তারাই কিন্তু শেষ পর্যায়ে কালার হবেন, দলের থেকে পরিষ্কার হবেন। অতএব আপনারা সেদিক থেকে সজাগ থাকতে হবে। যেহেতু আজকে এখানেও দীর্ঘক্ষণ আপনারা প্রায় দুই ঘন্টার উপরে আপনারা এখানে বসে আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করব। বক্তব্য শেষ করার আগে একটি কথা আপনাদেরকে বলি, এই শ্রমিক দল অনেক কষ্ট হয়েছে আজকে সংগঠিত হয়েছে। আজকে আপনারা দেখরা আমরা যারা আছি এখানে, আসলে কিন্তু এরকম ছিল না। একটা সময় ছিল আমরা কেউ কাউকে চিনতাম না, কিন্তু এই শ্রমিক দলকে সুসংগঠিত করতে জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন যারা ঘরে বসেছিল তাদেরকে এনে আবার নেতা বানিয়েছেন।
সংগ্রামী ভাইরা, আজকে দুঃখের সাথে একটি কথা আপনাদেরকে বলবো, আপনারা নিজেরা সুসংগঠিত হন, একের কাঁধে আরোকে হাত রাখেন। শ্রমিক ভাইরা কিন্তু আসলে শ্রমিক যারা, তারা কিন্তু কোনো টাকা পয়সার কাঙ্গাল না। তারা কিসের কাঙ্গাল জানেন? তারা মাত্র ভালোবাসার কাঙ্গাল। তারা আপনারা আপনাদের কর্মীকে ভালোবাসবেন, দেখবেন আপনার জন্য সে জান দিতে প্রস্তুত। তারা কোনো টাকা পয়সা চায় না, তারা চায় শুধু মুখের ভালোবাসা। অতএব আপনারা সুসংগঠিত হন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।